আজ শনিবার পনেরোই জুন, আগামী সোমবার আছে ঈদ, তাই আজকে শশার দামে লেগেছে আগুন। যেহেতু আগামী সোমবার ঈদ আছে, তাই পাঁচশো মিটার এরিয়ার মধ্যেই পনেরো থেকে কুড়ি জন ব্যাপারী এসছে শশা কেনার জন্য। আজকে বাজারটাকে ঘুরে দেখাই, তারপরে দামটা আপনাদের জানাচ্ছি।
Double seven nine seven.
এ দূরে লাগা, ভাঙছে শশা, দূরে লাগা।
তোমাদের এখানে শশার বাজার কত?
সত্যি ধরো না।
পঁয়ষট্টি। তোমার দাম কত গো?
এই ষাট টাকা বাজার আছে আজকে, ষাট টাকা।
আজকে সর্বনিম্ন বাজার গেছে ষাট টাকা প্রতি কিলো পাইকারি, আর সর্বোচ্চ বাজার গেছে সত্তর টাকা। যেমন কোয়ালিটি তেমন দাম।